আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে রাজশাহী বিভাগে সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট ছোট পালনের উপযোগী যে আড়িয়া মহিষের বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কেমন কি দরে বেচা কেনা চলতে আছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দরে বেচা কিনা চলতেছে এই বাচ্চাগুলো। আর যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখান থেকে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। চলুন কথা বাড়াবো না, যে সুন্দর সুন্দর পালার উপযোগী এই মহিষের বাচ্চাগুলো দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই মালগুলো কিন্তু আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আজকে কিন্তু কাস্টমার একদমই হাটে নাই, বুঝতে পারতেছেন, মালের আমদানিও অনেকটাই কম। যারা ক্রয় করতে চাচ্ছেন অতি সত্বর হাটে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই মালগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই। লাভ হয় না ভাই, লাগে
লাভ হয় না না? এই যে দেখেন দর্শক, এই যে আছে কয় পিস ছিল?
পয়সা হয় দশটা,
দশ পিস। বিক্রি হয়েছে একটাও ভাই?
একটা হলো একটা হলো ওই যা যা ভাই নিবে এখন দুটা নাকি আসছে।
একটাও হয়নি। ভাই আসছে নেওয়ার জন্য আসছেন ভাই?
হ্যাঁ আসলে কথা বলো। হ্যাঁ
কোথেকে আসছেন?
আড্ডা আড্ডা
চাপাই রোহনপুর থেকে আসছেন না? মাশাআল্লাহ। দাম দিয়েছেন একটারও?
এগুলো কই একশো ষাট।
দাম বলেছে একশো ষাট বলেছে এই জোড়াটা। এই জোড়াটা এক লক্ষ ষাট বলেছে। দেওয়া যায় না? না দেওয়া যাবে না।
না দেওয়া যায় না, ও এখন লিটনের কাছ ছাড়া নিবে না।
এক লক্ষ ষাট বলেছে, দেওয়া যাবে না। এক লক্ষ ষাট বলে দেওয়া যাবে না। কেমন হলে ছাড়া যায় এই জোড়াটা?
ওই আশি পাইতেছি একশো,
আশি পঁচাশি হলে ছাড়া যায়। এক লক্ষ আশি পঁচাশি টার্গেট দিতে আছে। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এদের দুশো দশ।
দুই লক্ষ দশ চাওয়া দাম।
হুম
দর্শক দুই লক্ষ দশ চাওয়া দাম এই জোড়াটা।
ওই কারণ ঘাট
দেখেন মাশাআল্লাহ, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন এই জোড়াটা। কেমন হলে ছাড়া যায় ভাই সর্বশেষ?
ভাই যার মনে যেটা লাগে সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর এরকম হলে ছাড়ার টার্গেট দিতেছে মাশাআল্লাহ। এই জোড়াটা দেখেন, এই যে মহিষগুলো দেখাশোনা চলতেছে, আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে।
মনে হটো বাপু
এক নজরে দেখাই, মহিষগুলো অনেক ভালো আছে, কোয়ালিটি সম্পূর্ণ মহিষের বাচ্চা আমদানি হয় এখানে। বিভিন্ন দামের মহিষ এখানে আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। চাচা কয়টা নিবেন আজকে?
এক জোড়া।
এক জোড়া না? এর আগে মহিষ পালছেন?
হ্যাঁ, বসে পালছি,
পালছেন না? মহিষে বেশি লাভ নাকি গরুতে বেশি লাভ?
বসে বেশি না।
মহিষেই বেশি লাভ। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আজকে একটু কমা বাজার,
একটু কম কম লাগতেছে না?
গত হাটের থেকে একটু বাজার একটু টানাই আছে।
একটু টান আছে না? এই জোড়াটা চয়েস হয়েছে মাশাল্লাহ, এই জোড়াটা চয়েস হয়েছে চাচাদের কিন্তু।
হ্যাঁ।
দেখেন সুন্দর মানের মহিষ, যারা খুঁজতেছেন আসতে হবে রাজশাহী সিটিতে, তাহলে কিন্তু এই ধরনের মহিষের বাচ্চাটা পেয়ে যাবেন।
বগলে নিয়ে এত ব্যস্ত হলে হবে? জিনিস
এই যে দেখেন শিংগুলো দেখেন, মাথা দেখেন, কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন একটু দেখাই ভালোভাবে আপনার এই মহিষের বাচ্চা যারা খুঁজতেছেন, এগুলো কিন্তু আপনার তিন থেকে ছয় মাস এক বছরের প্রজেক্টের জন্য আপনারা বেশি।
আর তলে করে ও তলে তো
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখে শুনে দাম দর করে কিন্তু নিতে পারবেন দর্শক। এই মহিষের বাচ্চাগুলো দেখে শুনে দাম দর করে তারপরে নিতে পারবেন।
অত কষিয়ে না। হ্যাঁ এই যে বানাও, ওইটা বানাও, এটা ছোট বানাও
এই যে দেখেন কোয়ালিটি দেখাই একটু। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাবা, ছোট করে কহে দিব, আপনি বাজার ঘুরে আসবে। বাইরে একবার খুলে খেলে দেখবে।
এই জোড়া কেমন
দাম বেশি না কাকা, বাজার ঘুরে এসে আসবে,
হ্যাঁ এই যে
দাম বেশি না আপনি করে দিন তাহলে।
তোমার সম্পত্তি তুমি বলো
আমার সম্পত্তি আপনি দাম না করলে ধরে বাবা এক লাখ ভালোই করে না, এই তো মিলবে না কাকা।
মাশাআল্লাহ,
কত হলে মিলবে বাবা, তুমি বলো তো বাবা।
দাম বলো,
আরে বাবা আমি তো বলেছি তুমি কও যে বাবা
দেখো বাবা ওদিকে দেখো, দেখো না ওদিকে দেখো, দেখেছো দেখেছো বাপ ওদিকে দেখেছো।
তোমার বেচা কথা। আরে আমি দেখছি তোমার বেচা কথাটা বলছি না, তোমার সম্পত্তি তুমি বলো তো বাবা
দাম বলেন তো আপনাকে কি এত বেশি কম বেশি?
দাম কো হচ্ছে বা তোরা চোখে নেই বা দাম কো।
দাম কহ বাবা, ভাই তুমি কহ,
জোর পাগল, তোমার সম্পত্তি
হে ভালো আছে কাকা, সব লানে টাকা হয় না।
দাম তো কইছে বাবা, আপনি দাম কহেন, আপনি দামই তো কইতে পারেন না।
এই যে দেখেন
দাম দর চলতেছে দর্শক, এই দুইটা মহিষের দাম দর চলতেছে, তারা নিবে।
আচ্ছা দেখেন আগে, আচ্ছা কেউ কাহারি খারাপ করবে না, সবাই ভালো করবে।
মাশাআল্লাহ।
লাও চারটেতে
দেখেন এক নজরে আমদানিগুলো দেখাই, সময় না সাথে আপনার আমদানিগুলো দেখাই। এটা একটা আড়িয়া মনে হয়, সিঙ্গেল আড়িয়া। ভাই এটা সিঙ্গেল কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছে আশি হাজার।
আশি হাজার টাকা চাচ্ছেন। কেমন কি পাচ্ছেন বাজারে এই মুহূর্তে এটার দাম?
ষাট
ষাট পঁয়ষট্টি এরকম পাইলেন। কেমন হলে ছাড়া যায় এটা? কত হলে ছাড়া যায় সর্বশেষ? হ্যাঁ সত্তর, সত্তর হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ। যারা খামারের জন্য খুঁজতেছেন এরকম লাট ধরেও নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, ছোট বড় সব ধরনের মহিষের বাচ্চাই কিন্তু এই রাজশাহী সিটি হাটে আমদানি হয়। এই যে আপনাদের ছোট, এই যে রাজা রাজা বাচ্চার রাজা এগুলো আর কি মাশাআল্লাহ।
এই পাবি না, কোন জগতে পাবি না, রাজ রাজ।
ভাই কয়টা ছিল আজকে? ছত্রিশটা। এগুলো কত গড়? গড় শুধু শুনতে চাই আজকে। দেড়শো জোড়া, দেড়শো জোড়া, দেড়শো।
পানির দামে রে ভাই,
পানির দামে ভাষায় দিতেছে না মাশাআল্লাহ। কাস্টমারও আছে কিন্তু এখানে, পানির দামে ভাষায় দিতেছে মহিষ।
মাশাআল্লাহ, পানির দামে ভাসিয়ে দিচ্ছে।
একটু সামনে থেকে দেখায়।
সামনের দিকে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা মহিষ, এই মহিষগুলো কত সুন্দর, তারা পানির দামে কিন্তু দিচ্ছে।
চাচা এই ছোট এগুলো জোড়া কত চাচ্ছে? একশো পঞ্চান্ন করে জোড়া। মাশাআল্লাহ। এই যে দেখেন সস্তা না এগুলো?
মোবাইল হারাই গেল।
হারাবো না।
বয়স কত মাস করে এগুলা? এই যে সাত মাস আট মাস করে বয়স
এদিকে দুই তিনটা মোবাইল নিয়ে গেল।
হ্যাঁ,
এরকম হচ্ছে আর কি।
দেখে অফ করে দে।
কি হলো?
দুই তিনটা।